ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কে কোন জায়গাতে লাইভটি দেখছেন সবাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখেন আমাদের বনের পাখিরা সিরিয়ালভাবে নাস্তা নিচ্ছে। নাও দ্রুত নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই যে আমরা
আসসালামু আলাইকুম।
বসে আছি। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মাগরিব আজান দিয়ে দিবে। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের আবাসিক ছাত্রদের বিকালের নাস্তা, ব্যানানা অ্যান্ড ব্রেড রুটি। নাও বাবা তাড়াতাড়ি নাও।
আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ কেমন আছো? দাও নিয়ে যাও।
আলাইকুম।
আলহামদুলিল্লাহ, নিয়ে যাও। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাফিজের মুখে হাসি দেও একটা।
আসসালামু আলাইকুম।
রহিম আসছে না?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেদওয়ান নাস্তা করো, মাগরিব পরে তোমার সবক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জুনাইদ কেমন লাগতেছে?
আসসালামু
আশিক আসছে, প্রিয় ছাত্র নজরুল আসতেছে,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় স্টুডেন্ট তাহসান হাবিব,
নজরুল।
বাবা নজরুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।